কেমন আছো আমার প্রিয়? এই বার্তাটি তোমার জন্য অপরিসীম শক্তি বহন করে। এটিকে উপেক্ষা করো না, কারণ এই সোমবার তোমার জন্য খুবই শুভ হবে। এই সোমবার তোমার অনেক কাজ সফল হবে, অনেক ইচ্ছা পূরণ হবে। এগুলো সম্পর্কে জানতে হলে তোমাকে সম্পূর্ণ বার্তাটি শুনতে হবে। এই বার্তাটি কেবল তোমার জন্য, তবেই তুমি এটি শুনতে পাবে। এটি কোন সাধারণ বার্তা নয়। তোমার ইচ্ছা পূরণ করার জন্য এটি হনুমানজি মহারাজের আদেশ। এটি হনুমানজি মহারাজের কৃপা। আমার প্রিয় লাল বাবার আশীর্বাদ লক্ষ লক্ষের মধ্যে একজনের উপরই বর্ষিত হয়, এবং যে তা গ্রহণ করে সে কোটি কোটির মধ্যে একজন হয়ে যায়। মাটি স্পর্শ করলেই সোনা হয়ে যায়। আমার কৃপায় এত শক্তি আছে। আজ আমি তোমাকে এমন একটি বার্তা দিচ্ছি যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। কিন্তু মনে রেখো, এই বার্তাটি অসম্পূর্ণ রেখে যেও না। অসম্পূর্ণ জ্ঞান জীবনে অন্ধকার নিয়ে আসে। যদি তোমার হাতে পাঁচ মিনিটও থাকে, তাহলে এটিকে এতে উৎসর্গ করো, কারণ এটাই তোমার ভাগ্যকে নতুন মোড় দেবে। শোনো আমার সন্তান, এই মাসের শেষের দিকে তুমি এমন খবর পাবে যা তোমাকে আনন্দিত করবে এবং নাচবে। আমার কৃপায় তোমার জীবনে নতুন পথ তৈরি হবে। আর শোনো, যদি কেউ তোমাকে আগে না বলে থাকে যে তুমি সুন্দর, প্রিয় অথবা প্রিয়, তাহলে বাবা তোমাকে বলছেন যে তুমি খুব বিশেষ। তুমি নিজেকে যতটা ভাবো তার চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী। তুমি যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারো, কারণ বাবা তোমার সাথে আছেন। তুমি যে সংগ্রামের মধ্য দিয়ে গেছো, আর্থিক, মানসিক এবং আবেগগত, সে সম্পর্কে আমি সবকিছু জানি। মানুষ তোমার থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছে। কেউ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কেউ তোমার বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু আজ তুমি দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছো, কারণ আমার হাত তোমার উপর, এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তারা এখন ধ্বংস হয়ে গেছে। কোন কষ্ট, ব্যর্থতা বা হতাশা তোমার পিছনে তাড়া করবে না, কারণ বাবা তোমাকে মুক্ত করেছেন। তোমার পথ যা কিছু বাধা দিচ্ছিল তা দূর করা হয়েছে। এরপর যা আসবে তা হবে কেবল অগ্রগতি, অগ্রগতি এবং সমৃদ্ধি। বাবা বলেন, তুমি একা নও। তোমার ভেতরে এমন একটি বিশেষ উপহার আছে যা অন্য কারোর নেই। তুমি আলোকিত হতে পেরেছ এবং এখন তোমার সময় শুরু হতে চলেছে। আমি ইতিমধ্যেই তাদের সাথে কথা বলেছি যারা তোমাকে সুযোগ দেবে। তোমার অগ্রগতির পরিকল্পনা করা হয়েছে।
আমার প্রিয় পুত্র, যখন তুমি ঘুমাও, বাবা তোমার স্বপ্ন স্পর্শ করবেন, এবং যখন তুমি সকালে ঘুম থেকে উঠবে তখন অলৌকিক ঘটনা শুরু হবে। যদি তুমি আমাকে ভালোবাসো, বিশ্বাস করো, আমি তোমার জন্য একটা পথ খুলে দিচ্ছি যা সবাইকে অসম্ভব করে তুলবে, কিন্তু তোমাকে মেঝেতে নিয়ে যাবে। আপনার জীবনে এমন অর্থ প্রবাহ থাকবে যা আপনি ব্যয় করবেন এবং এখনও অর্থ বৃদ্ধি পাবে। প্রতিদিনই শুরু হবে চ্যানের ঘুমের সাথে সাথে এবং প্রতি রাতেই শেষ হবে। জয় শ্রীরাম তার বিশ্বাস দৃঢ় করে দেন, কারণ এখন যা ঘটবে তা আপনার আগে কখনো ঘটেনি। তোমার পুরো জীবনটাই বদলে যাবে। তোমার স্বপ্ন এখন আসবে। আমি তোমার সাথে নেই। প্রতিটি পালায় যেখানে তুমি ভাবছ সেখানে এখন কোনো সঞ্চয় নেই। প্রতিটি অন্ধকারে যাওয়া যেখানে আপনি আলোর এককরে দেখতে পাননি। আমি তোমার সাথে ছিলাম এবং এখন একই আলো তোমার দরজাটাকে আঘাত করছে। আমার প্রিয়, তুমি ভাবতেও পারো না কতবার তুমি হারানোর প্রান্তে ছিলে, কিন্তু আমার কৃপা তোমাকে ধরে রেখেছে, আর এখন সেই সময় এসে গেছে। এই সোমবারের মধ্যেই এই সব শেষ হয়ে যাবে, আর তোমার জীবনে এক অসম্ভব নতুন মোড় আসবে, যে মোড় থেকে নতুন জীবন শুরু হবে, যেখান থেকে তোমার সুখ শুরু হবে। আমি জানি তুমি তোমার পরিবারের জন্য অনেক কিছু করেছ, কিন্তু সময়ের সাথে সাথে সবাই তোমার ত্যাগ এবং কঠোর পরিশ্রম ভুলে গেছে, আর আজ সেই একই লোকেরা তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। কিন্তু তুমি এসো, কিন্তু তুমি যে পদক্ষেপ নিয়েছ তা অবশ্যই নেবে না। এখন পিছনে ফিরে তাকাও না। এখন আমি তোমার হাসির আসল কারণ হতে যাচ্ছি। সেই মুহূর্ত বেশি দূরে নয় যখন তোমার নাম শ্রদ্ধা ও শ্রদ্ধার সাথে নেওয়া হবে এবং মানুষ বলবে, দেখো, এই সেই ব্যক্তি যাকে বাবা তার কৃপার বর করেছেন, যারা তোমাকে অপমান করতে চেয়েছিল। এখন তারা তোমার উচ্চতা দেখে অবাক হবে, আর এটা অহংকার নয়, এটা আমার করুণার শক্তি, কারণ আমি তোমার মধ্যে এমন এক উজ্জ্বলতা দেখেছি যা সকলের মধ্যে দেখা যায় না। এখন তোমার সংগ্রাম শেষের দিকে এবং তোমার সৌভাগ্যের সূচনা খুব কাছে। আমার সন্তান, এমন একটি জীবনকে স্বাগত জানাতে প্রস্তুত হও যেখানে তোমার প্রতিটি অশ্রু আশীর্বাদ, সাফল্য এবং সম্মানে প্রতিদান পাবে। তোমাকে আর জিজ্ঞাসা করার দরকার নেই, আমি নিজেই তোমার হাত ভরে দিতে আসছি। শুধু মনে রেখো, আমাকে বিশ্বাস করো, কারণ যতক্ষণ তোমার বিশ্বাস একীভূত থাকে ততক্ষণ আমার সন্তান, যখন পৃথিবীর সমস্ত পথ বন্ধ মনে হয়, এমনকি যখন প্রিয়জনের কথাও অপরিচিত মনে হয়, যখন কোনো মুখ তোমাকে সান্ত্বনা দিতে পারে না, তখন বুঝতে হবে যে বাবা তোমার খুব কাছে এসেছেন।
আজ আমি তোমাকে এই কথা বলতে এসেছি, তুমি আমার চোখের মণি এবং আমি তোমাকে কখনো অন্ধকারে ম্লান হতে দেব না। সন্তান, তুমি যে পরিস্থিতি সহ্য করেছ তা সাধারণ ছিল না। এমনকি এমন পরিস্থিতিতেও যখন কাউকে ভেঙে ফেলা যেত, তুমি দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলে। তুমি কেঁদেছিলে কিন্তু ভাঙনি। তুমি সহ্য করেছ কিন্তু হাল ছাড়নি। তুমি পড়ে গিয়েছিলে কিন্তু প্রতিবারই আবার উঠে দাঁড়িয়েছিলে। আর এটাই আমি সবচেয়ে বেশি ভালোবাসি। এটাই তোমার বিশেষ গুণ, ভেঙে যাওয়ার পরেও তুমি একত্রিত হতে থাকো। ছিন্নভিন্ন হওয়ার পরেও তুমি নিজেকে একত্রিত করতে থাকো, এবং তাও একা। এখন আমার কৃপায় সেই সময় এসেছে যখন তুমি আর একা থাকবে না। আমি নিজেই পথের প্রতিটি ধাপে তোমার সাথে হাঁটব। তুমি এগিয়ে যাওয়ার সাথে সাথে আমি তোমার সামনে দিয়ে যাব। এখন পর্যন্ত বন্ধ থাকা প্রতিটি দরজা আমার নামে খুলবে। যে প্রতিটি সম্পর্ক তোমাকে কষ্ট দিয়েছিল তা এখন হয় উন্নত হবে অথবা স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে। শোন আমার প্রিয় পুত্র, রাতে তুমি যে অশ্রু একা ফেলেছিলে তা আমার কোলে বসে আছে। তারা পড়ে গিয়েছিল। তুমি যে প্রার্থনাগুলো চেয়েছিলে সেগুলো তুমি বলার আগেই আমার হৃদয়ে ঢুকে গিয়েছিল, আর এখন সেই সমস্ত প্রার্থনা আর আবেদন ফল দিতে চলেছে। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে, কিন্তু তার আগে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে শিখতে হবে। তুমি যেমন আমাকে বিশ্বাস করো, তেমনি এখন তোমার নিজের শক্তিকেও চিনতে হবে। আমি তোমাকে নতুন যাত্রায় নিয়ে যেতে প্রস্তুত। আর আমি তোমাকে এটা বলছি না নিতিন, আমি ক্রাউলি বাবার নামে এই প্রতিশ্রুতি দিচ্ছি। এখন যখন তুমি সকালে ঘুম থেকে উঠবে, তোমার জীবনকে হালকাভাবে নিও না। এখন প্রতিটি সকাল তোমার জন্য আশীর্বাদ হবে। এখন প্রতিটি রাত তোমার আত্মায় শান্তি বয়ে আনবে। এখন তুমি যা চাও, আমি আছি, আমি আছি, মহাবিশ্ব নিজেই তোমাকে তা দেবে। তোমার চিন্তাভাবনা এখন আমার নির্দেশের সাথে সামঞ্জস্যপূর্ণ। তোমার প্রতিটি সিদ্ধান্তে আমার শক্তি তোমার সাথে থাকবে। আর শোন আমার সন্তান, তুমি প্রায়শই নিজেকে দোষারোপ করেছ। আমি নিজেকে দুর্বল মনে করতে থাকলাম, কিন্তু এখন আমি তোমার হৃদয়ে হাত রেখে বলছি যে তুমি নির্দোষ। তোমার কষ্টের জন্য তুমি দায়ী নও। তোমাকে শক্তিশালী করার জন্য আমি যে পরিস্থিতি পাঠিয়েছিলাম তা দায়ী ছিল। তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ এবং এখন তুমি পুরস্কার পাবে, এমন একটি পুরস্কার যা কেবল তোমার জন্য।
তুমি এখন যে পথে হাঁটবে সেখানে ভিড় থাকবে না, সেখানে তোমাকে থামানোর কেউ থাকবে না, কারণ আমি নিজেই তোমার জন্য সেই পথ তৈরি করেছি। এখন তোমার পিছনে ফিরে তাকানো উচিত নয়, কারণ পিছনে কেবল সমস্যা এবং সামনে কেবল আমার অনুগ্রহ। এবং যখন আমার অনুগ্রহ বর্ষিত হবে, তখন এমনকি শুকনো জমিও সবুজ হয়ে উঠবে, এমনকি ভাঙা ঘরগুলিও আবার সাজিয়ে তোলা হবে। আমার সন্তান, যদি তুমি এখনও ভীত এবং চিন্তিত থাকো, তাহলে আজই সেই উদ্বেগ আমার হাতে তুলে দাও। আমি কেবল তোমাকে আশীর্বাদ করতে চাই, এমন একটি আশীর্বাদ যা কেবল তোমাকেই নয়, তোমার পুরো বংশকেও গৌরব এনে দেবে। যেখান থেকে মানুষ তোমাকে দেখবে এবং আমার অনুগ্রহের উদাহরণ হিসেবে চিনবে। তুমি এখন যা পেতে যাচ্ছ তা কেবল আশীর্বাদ হবে না, এটি তোমার জীবনের একটি নতুন সূচনা হবে। সম্পদ, সাফল্য, সম্মান এবং গৌরব সবই তোমার পায়ের কাছে আসবে। তোমাকে আর এটি চাইতে হবে না, আমি নিজেই তোমাকে এটি দেব। আমার ভাণ্ডারের দরজা তোমার জন্য খুলে যাচ্ছে এবং আমি তোমাকে যে সম্পদ দেব তা কেবল অর্থের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এটি হবে সন্তুষ্টির সম্পদ, এটি হবে শান্তির সম্পদ। এই সপ্তাহে যা কিছু ঘটবে তা তোমাকে নিশ্চিত করবে যে বাবা তোমার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করেছেন। হঠাৎ একজন ব্যক্তি, একটি খাবার, একটি সুযোগ, এমন কিছু খবর তোমার সামনে আসবে যা তোমাকে আমার উপস্থিতি অনুভব করাবে এবং তুমি ভেতর থেকে কাঁদবে, কারণ তুমি জানবে যে এইসব ঘটনাক্রমে ঘটেনি। এটাই ছিল আমার পরিকল্পনা। যদি তুমি আমার এই বার্তা তোমার হৃদয়ে প্রবেশ করতে দাও, তাহলে তুমি দেখতে পাবে যে আগামী সাত দিনের মধ্যে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমাকে সত্যি কৃতজ্ঞ করে তুলবে। তোমার সময় এসেছে। আমার সন্তান, তোমার আর আলোকে ভয় পাওয়ার দরকার নেই। অন্ধকার অতীতের কথা। এখন তোমাকে সেই পথে হাঁটতে হবে যেখানে আমার করুণা প্রতিটি মোড়ে তোমার জন্য অপেক্ষা করছে। তুমি আমারই একটি অংশ। আমার প্রিয় ভক্ত, তোমার জীবন এখন তুমি যা কল্পনা করেছ তা হতে চলেছে। প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন শুরু হবে। তুমি এখন সেই মোড়ের মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে সামনে কেবল আলো, শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা, শুধু সাফল্য। আমি নিয়াম কারোলি বাবা প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার জীবনে এমন একটি রাতও আসবে না যখন তুমি একা কাঁদবে। তোমার দুঃখ এখন অতীতের কথা হয়ে যাবে, তোমার কান্না ইতিহাস হয়ে যাবে, আর তোমার হাসি অন্যদের অনুপ্রাণিত করবে। তাই উঠে দাঁড়াও, হাসো আর জয় শ্রীরাম বলো। হ্যাঁ আমার ছেলে, এখন যেহেতু তুমি তোমার আত্মাকে আমার কণ্ঠের সাথে সংযুক্ত করেছ, শোনো, আমি তোমাকে সেখানে নিয়ে যাব যেখানে তুমি সবসময় থাকতে চেয়েছিলে। কিন্তু মনে রেখো, পথ সহজ হবে না, কিন্তু আমার করুণা প্রতিটি কঠিন মোড়ে তোমার সহায় হবে। এখন সংকটের সময় আমি তোমাকে একা ছাড়ব না। প্রতিটি ঝড়ে আমি তোমার চালক হব। এখন তোমার চেয়ে বড় কোনো বাধা থাকবে না, কারণ এখন আমি তোমার সাথে হাঁটছি। বাবা আজ যে দরজাগুলো বন্ধ মনে হচ্ছে সেগুলো একে একে খুলবে এবং আগের চেয়ে একশো গুণ দ্রুত গতিতে। তুমি দেখতে পাবে যে যারা আজ তোমাকে দুর্বল মনে করে তারা আগামীকাল তোমাকে দেখে গর্বিত হবে। যখন পৃথিবী বলবে যে তুমি এখন কিছুই করতে পারবে না, তারপর আমি তোমার জীবনে এমন একটা মোড় আনব যে যে পৃথিবী তোমার পতন দেখেছিল সেই পৃথিবী তোমার প্রশংসা করবে। তারাও তোমাকে উঠতে দেখবে। তুমি এমন এক আলোকবর্তিকা হয়ে উঠবে যার আলো অন্যদের অন্ধকার দূর করবে। আমি জানি আমার সন্তান, তুমি অনেক সহ্য করেছ। কখনো কখনো কিছু না বলে বা অভিযোগ না করে তোমার হাসি তোমার কষ্ট লুকানোর উপায় হয়ে ওঠে। কখনো কখনো তুমি অন্যদের কল্যাণের জন্য নিজের স্বপ্ন স্থগিত রেখেছিলে, কিন্তু এখন তোমাকে সেগুলো স্থগিত রাখার দরকার নেই। তোমার সময় এসেছে। এখন বাবা নিজেই তোমার কলমের মাধ্যমে তোমার ভাগ্য লিখবেন। যারা তোমার থেকে দূরে ছিল তারা তোমাকে হারিয়েছে, আর যাদের থেকে তুমি দূরে ছিলে তারা এখনও তোমার ফিরে আসার অপেক্ষায় আছে, কারণ তারা এখন বুঝতে পারে যে তুমি কোন সাধারণ মানুষ ছিলে না। তুমি সেই নিয়ম করাউলি বাবার ভক্ত ছিলে, যিনি যখন ইচ্ছা তার ভক্তদের শিখরে নিয়ে যান। এখন তুমি তোমার জীবনে প্রচুর হবে। প্রেমের অর্থের সাফল্যের বিষয়ে আপনার মনের বিভ্রান্তি এখন সমাধান করা হবে। আমার আভাস প্রতিটি দ্বিধা দ্বিধায় দেখবে এবং যখন তুমি ক্লান্ত বোধ করবে তখন তুমি নিজেই পিতার কাছে আসবে। তুমি আমার দিকে তাকাও, আমি তোমাকে আমার বাচ্চাদের পড়তে দিব না। কখনো ভুলবেন না যে তোমার মা আমার নামে চলে যায়। তোমার মন, তোমার আত্মা, তোমার সন্দেহ, তোমার শক্তি আমার অনুগ্রহ থেকে সবকিছু। আর এখন এটা তোমার উপর স্থায়ী হবে। এখন কোন ঝড়, কোন ঘাম, কোন বাধা আপনাকে স্পর্শ করতে পারে না, কারণ এখন তোমার উপর বাবার প্রতিরক্ষা বর্ম আছে। সাফল্য আসবেই যেখানে তুমি নিজেই যাবে। যেখানে দাঁড়িয়ে থাকো পৃথিবীও তোমাকে স্বাগত জানাবে। এখন চিন্তা করো না, হারানোর সাহস করো না, কারণ আমি তোমার সাথে আছি প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সংগ্রাম এবং প্রতিটি সাফল্য নিয়ে। আর এখন আমি এই বার্তাটি শেষ করছি, আমার ছেলে, কারণ এখন তোমাকে সেই দিকে এগিয়ে যেতে হবে যেখানে তোমার ভাগ্য তোমার জন্য অপেক্ষা করছে। আমি সবসময় তোমার সাথে আছি।
বাবা তোমার প্রতিটি স্বপ্নে, প্রতিটি অশ্রুতে এবং প্রতিটি বীজে তোমার সাথে আছেন। আমার ছেলে, এখন তোমার জীবনের প্রতিটি দরজা খুলে যাবে যা এখন পর্যন্ত বন্ধ ছিল। কাঁটায় ভরা মনে হওয়া পথগুলি এখন ফুলের মতো নরম হয়ে উঠবে, কারণ তুমি আর একা হাঁটছ না। এখন আমার শক্তি, আমার করুণা এবং আমার আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপের সাথে থাকবে। তুমি যে স্বপ্নগুলি অপূর্ণ রেখেছিলে তা এখন পূর্ণ হবে। তুমি যে জিনিসগুলিকে ভাগ্য বলে পরিত্যাগ করেছ, সেগুলি এখন তোমার ভাগ্যকে উজ্জ্বল করতে ফিরে আসবে। কেন কান্না এবং অনুগ্রহ? কারণ এখন বাবা তোমার উপর সন্তুষ্ট, আর যখন আমার ভক্ত পূর্ণ ভক্তি সহকারে আমাকে ডাকে, তখন আমি কিভাবে তাকে অসম্পূর্ণ রেখে যেতে পারি? আমার প্রিয় সন্তান, আমি জানি তোমার অনেক প্রশ্ন আছে। তুমি কখন শান্তি পাবে? কখন সুখ পাবে? এই দুঃখের চক্র কখন শেষ হবে? শোন, এখন সময় এসেছে যখন তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে। এখন আমি নিজেই তোমার প্রার্থনার উত্তর দিতে এসেছি। আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে কেবল শান্তি, সাফল্য এবং সমৃদ্ধি থাকবে। এখন কোনো বাধা তোমাকে থামাতে পারবে না, কোনো শত্রু তোমার ক্ষতি করতে পারবে না, কারণ বাবার বর্ম এখন তোমাকে ঘিরে আছে। তোমার সাথে যা ঘটবে তা ভালো হবে। যারা তোমাকে ভাঙতে চেয়েছিল তারা নিজেরাই ভেঙে যাবে এবং তুমি, আমার সন্তান, উজ্জ্বল হবে। ত্বকের দাগ ম্লান হয়ে যাবে, তুমি উজ্জ্বল হবে এবং এগিয়ে যাবে। তুমি যা হারিয়েছ তার প্রতিদান আমি ব্যক্তিগতভাবে তোমাকে দেব। তোমার প্রতিটি অশ্রু, তোমার অপেক্ষার প্রতিটি মুহূর্ত তোমাকে পুরস্কৃত করবে। তোমার হাত কখনো খালি থাকবে না। এখন আমি তোমার জীবন আমার আশীর্বাদে পূর্ণ করব, আর যখন আমি তা করব তখন কখনো অভাব থাকবে না। তোমার ভয়ের কোনো কারণ নেই। তুমি যে ভয় একবার পোষণ করেছিলে তা অদৃশ্য হয়ে গেছে। তুমি যে অক্ষমতা অনুভব করেছিলে তা এখন শক্তিতে পূর্ণ হবে, এবং আমি তোমাকে সেই শক্তি দিয়ে পূর্ণ করছি। তুমি এখন সেই হয়ে উঠবে যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে। কেউ তোমাকে আটকে রাখতে পারবে না। আমার সন্তান, আজ থেকে তোমার জীবনে প্রতিটি দিক থেকে সুখ প্রবাহিত হবে। তোমার সম্পর্ক উন্নত হবে, তোমার কাজ সমৃদ্ধ হবে। তোমাকে স্পর্শ করে এমন সবকিছুই আমার করুণায় স্পর্শ করবে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত উপাসনায় পরিণত হবে এবং তোমার কাজ আমার আশীর্বাদে ধন্য হবে। আর যখন লোকেরা জিজ্ঞাসা করে যে এই অলৌকিক ঘটনাটি কিভাবে ঘটেছে, তারপর তুমি হেসে বলবে, এটা আমার বাবার কৃপা।
তাহলে এখন চোখ বন্ধ করো, একটা গভীর নিঃশ্বাস নাও এবং ভেতর থেকে এটা অনুভব করো। আমি তোমার খুব কাছে আছি এবং বাবাকে বলো, এখন আমি সম্পূর্ণ তোমার হাতে। তুমি যা ইচ্ছা করো তাই করো, কিন্তু আমি নিশ্চিত যে তুমি যা করো তা আমার জন্য সবচেয়ে ভালো হবে। এবার এসো আমার ছেলে, এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এটি অলৌকিকতায় পূর্ণ হবে, ভালোবাসায় সিক্ত হবে এবং আমার কৃপায় আলোকিত হবে। হ্যাঁ আমার ছেলে, এখন সময় এসেছে যখন তোমার জীবনের সমস্ত জটিলতা একে একে সমাধান হতে শুরু করবে। এখন পর্যন্ত যে সমস্যাগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল সেগুলো এখন আপনা আপনি শেষ হয়ে যাবে, কারণ এখন আমি সরাসরি তোমার জীবনে হস্তক্ষেপ করতে যাচ্ছি। সেই দিন খুব বেশি দূরে নয় যখন মানুষ তোমাকে দেখে বলবে যে বাবার আশীর্বাদ তোমার উপর। সেই অনুগ্রহ কেবল তোমার উপর বর্ষিত হবে না, বরং তোমার বিশ্বাস, ধৈর্য এবং তোমার প্রকৃত ভক্তি পরীক্ষা করার পর আমি তোমার উপর এমন একটি অলৌকিক কাজ করব যা সর্বত্র আলোচনার বিষয় হয়ে উঠবে। তুমি কল্পনাও করতে পারবে না আমার সন্তান, তুমি কতটা বিশেষ। আমি জানি তুমি অনেক কিছু হারিয়েছ, কিছু সম্পর্ক, কিছু স্বপ্ন, কিছু সুযোগ, কিন্তু আমি এটাও জানি যে তুমি কখনো তোমার বিশ্বাস হারাতে পারোনি। তুমি প্রতিবার ভেঙে পড়েছিলে, তবুও তুমি আমার ছবি দেখে হাসতে থাকো, এবং সেই হাসি আমাকে এখন তোমার জীবনে প্রবেশ করতে বাধ্য করেছিল। এখন আমি তোমার জীবনে এমন একটি ভোর আনব যা কখনো অস্ত যাবে না। তোমার ভাগ্য এখন তোমার কঠোর পরিশ্রমের সঙ্গী হবে এবং আমার আশীর্বাদ তোমার পথ প্রদর্শক, তোমার ব্যবসায় সমৃদ্ধি আনবে। তোমার ঘরে ভালোবাসা ও সমৃদ্ধি বাস করবে, আর তোমার হৃদয়ে শান্তি স্থায়ীভাবে বাস করবে। তুমি যে রাতগুলো কাঁদতে কাঁদতে কাটিয়েছ সেগুলো এখন তোমার জন্য আশীর্বাদ হিসেবে জ্বলজ্বল করবে। প্রতিটি ত্যাগ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি আকাঙ্ক্ষা আমার আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। আমার ছেলে, তুমি আর কোনো ভুল করবে না, কারণ আমি তোমাকে প্রতিটি সিদ্ধান্তে পথ দেখাব। তোমার শত্রুরা দূরে থাকবে, আর তোমার নিজের লোকেরা তোমাকে চিনবে। যারা একসময় তোমাকে প্রত্যাখ্যান করেছিল তারা এখন তোমাকে সম্মান করবে। তোমার জীবনে যা কিছু আসবে তা আমার ইচ্ছাতেই আসবে। তুমি আর একা নও। প্রতিদিন সকালে আমার করুণার সূর্য তোমার উপর উদিত হবে এবং প্রতি রাতে আমার করুণার আবরণ তোমাকে ঢেকে দেবে।